আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে এখন একটা কবিতা শেয়ার করব আমি। যেহেতু আমার কবিতা পড়ার অভ্যাস নেই, তবু চেষ্টা করব। কবিতার নাম হচ্ছে কবর থেকে চিঠি। কবিতাটি লিখেছেন ফ্রিল্যান্সার ওয়াহিদ। তো শুরু করছি। যদি কবর থেকে চিঠি পাঠানো যেত, শুধু একবার মাটি চিরে ভাষা ফোটানো যেত, তবে কত বাবা, ভাই কিংবা স্বামী জানাতো হৃদয়ের আর্তনাদ দামি। একজন বাবা লিখত কাঁপা হাতে, মা তুমি কেমন আছো এই পৃথিবীর রাতে? আমি ভালো নেই এ অন্ধকার ঘরে, প্রতি নিশা কাটে বিষাদ বিষে ভরে। তোমার চোখে ছিল যেটা লাজ, আজ তার অভাবেই জ্বলে আগুন বাজ। তুমি পর্দা করো, করো সংযমে চলা, তোমার অভিনন্দে আমার শান্তি চলা। মা, কসম করো এ মৃত বাবার, যেন আর না হারাও সেই চিরতরে হারার। আমার এই ঘুমে যদি শান্তি খুঁজে পেতে, তবে একটু পর্দায় নিজেকে ঢেকে রেখো মেতে। আমি দেখেছি জানো ওপারে থেকেও তোমার চলাফেরা, হাসি মুখরতা বেঁচেও। তোমার উন্মুক্ত চলায় আমি কষ্ট পাই, অন্তরটা যেন অশ্রুতে ভিজে যায়। মেয়ে আমার, পৃথিবীটা ফাঁদ, তোমার লজ্জাশীলতাই একমাত্র স্বাদ। হাসো, চলো, বাঁচো, সব ঠিক, তবে তোমার হেফাজত যেন থাকে দৃঢ় ঠিক। এই চিঠি পেলে যদি তুমি কাঁদো, যেন বাবার আত্মা তখন স্বস্তি পায় বাদো। কবরের ঘুমে আসে একটু নিঃশ্বাস, যদি তুমি ফিরে পাও তোমার হায়ার স্পর্শ আশ। স্মরণ রেখো, সময় ফুরায়, মৃত্যু নিশ্চিত, তোমার পর্দা হবে আমার তরে আশীর্বাদ অমিত। দেখা হবে একদিন হয়তো জান্নাতের কোণে, যদি তুমি চলো হায়ার পথে এক আলোর চরণে। ধন্যবাদ।